নমস্কার, আমি সৌরভ, আপনারা দেখছেন CRIME PRESS BENGAL। আজ বিশ্ব পরিবেশ দিবস, অর্থাৎ ডেটটা 5ই জুন। আজ শুধুমাত্র পশ্চিমবঙ্গ বা ভারতবর্ষ নয়, সারা পৃথিবীতে পালিত হচ্ছে এই বিশ্ব পরিবেশ দিবস। তো বিশ্ব পরিবেশ দিবস এই দিনটা আসলে হঠাৎ করে যেন আমরা একটুখানি পরিবেশ দরদি হয়ে পড়ি প্রত্যেকেই। আজ আলোচনাটা একটু অন্য রকমের, আজ কথাগুলো একটু অন্য রকমের। আজ যে কথাগুলো আমি আপনাদের বলবো, এই কথাগুলো হয়তো আপনাদের কারো ভালো লাগতে পারে অথবা কারো খারাপ, কিন্তু দিনের শেষে আমরা প্রত্যেকেই পরিবেশ প্রেমী। আমরা প্রত্যেকেই চাই পরিবেশ সুস্থ থাকুক, পরিবেশ ভালো থাকুক, আমাদের জীবন ধারণ ঠিকঠাকভাবে চলুক এবং আমরা যে পরিবেশ বা সে সমাজে বাস করছি সেই পরিবেশ এবং সমাজ সুস্থ থাকুক। এই চিন্তাভাবনা আপনার আমার প্রত্যেকে। কেন্দ্র সরকার উদ্যোগ নিয়েছিলেন, 2022 সালেই ভারতবর্ষে নিষিদ্ধ হয়েছিল প্লাস্টিক সিঙ্গেল ব্যবহার করা, অর্থাৎ একবার ব্যবহার করার জন্য প্লাস্টিক ব্যবহার বন্ধ করা হয়েছিল। যে প্লাস্টিকের মান এবং গুণগত মান 120 মাইক্রনের বেশি, সেই প্লাস্টিক ব্যবহার করা যাবে না। যে প্লাস্টিক 120 মাইক্রনের নিচে তাকে ব্যবহার করা যাবে, কারণ তা পরিবেশের সাথে মিশতে পারে, মাটির সাথে মিশতে পারে, জীবনে কোনো ক্ষতি আনে না। কিন্তু আজও কি সেটা হয়েছে? হ্যাঁ, হয়তো হয়েছে, কিন্তু আজ আপনার আমার প্রত্যেকের বাড়ির পাশে ঠিক জমা প্লাস্টিক আপনি দেখতে পাবেন। সচেতন নই আমরা। বিশ্ব পরিবেশ দিবস চলে এলে হঠাৎ করে পরিবেশ প্রেমী হয়ে যাই আমরা, কিন্তু মনে রাখি না আমরা ওই জিনিসগুলো, যে জিনিসগুলো আমরা দিনের পর দিন ঘটিয়ে চলেছি, এই সমাজের ক্ষতি করে চলেছি। সচেতন হতে হবে আমাকেও, সচেতন হতে হবে আপনাদেরও, তবেই এই পৃথিবী সত্যিই শিশুর বাসযোগ্য হবে। হ্যাঁ, প্লাস্টিক, যে প্লাস্টিক নিয়ে আজকে সরকারের মাথা ব্যথা, শুধুমাত্র সরকারের নয়, সমগ্র পৃথিবীর মাথা ব্যথা। আজ বিশ্ব পরিবেশ দিবস 5ই জুন, এই থিম রাখা হয়েছে কেন? একটা কোশ্চেন মার্ক আসছে না মনের মধ্যে? আমারও আসছে, আশা করি সমাজ সচেতন যারা মানুষ তাদের প্রত্যেকের মনে আসছে যে কেন প্লাস্টিক নিয়ে এত চিন্তা কেন? অবশ্যই চিন্তার বিষয়, কারণ এই প্লাস্টিক এমন একটা জিনিস যা কোনো দিন মাটির সাথে মেশে না, বছরের পর বছরের পর বছর রয়ে যায় মাটির নিচে, চাপা হয়ে থাকে। আপনারা নজর দিয়ে দেখুন, আপনার বাড়ির কাছে, আপনার শহরে, আপনার গ্রামে ঠিক কোনো একটা জায়গাতে সেই সমগ্র শহরের, সমগ্র গ্রামের বর্জ্য একটা জায়গায় গিয়ে জমা হয়। সেই বর্জ্য পদার্থ, তার মধ্যে মিশে রয়েছে প্লাস্টিক। সেই প্লাস্টিক মিশছে খাল, বিল, নদী, নালা, পুকুর এসবের জলে, মিশছে মাটিতে, দূষিত হচ্ছে এই জীবকুল পরিকাঠামো। এই জীবকুলের যে পরিকাঠামো, সেই জীবকুল পরিকাঠামোয় এই প্লাস্টিক একটা ব্যাপকভাবে আঘাত হানছে। আজ CRIME PRESS BENGAL থেকে আমি সৌরভ, আমি আপনাদের জানালাম। আপনারা আমাদের জানান কোথায় কিভাবে বর্জ্য পদার্থ এবং প্লাস্টিক যথেচ্ছভাবে ফেলা হচ্ছে। আমরা থাকব আপনাদের সাথে, দেখাবো সাধারণ মানুষের কাছে, তুলে ধরবো সরকারের কাছে। এই বর্জ্য পদার্থ সঠিকভাবে রিসাইকেলিং করতে হবে, তবেই আপনার, আমার, প্রত্যেকের এবং এই সমগ্র জীবকুল সঠিকভাবে বেঁচে থাকবে। আসুন, আজ আমরা 5ই জুন বিশ্ব পরিবেশ দিবসে এই অঙ্গীকারবদ্ধ হই, আমরা পরিবেশ দূষণ করব না। আমরা এই পরিবেশকে আরও সুন্দর এবং সুষ্ঠুভাবে মেনে চলব। আমরা সুন্দরভাবে গড়ে তুলব আমাদের এই পরিবেশকে। বিশ্ব পরিবেশ দিবস আপনারা হয়তো দেখতে পাচ্ছেন, আজকে বিভিন্ন জায়গায় চলেছে গাছ লাগানো, অর্থাৎ বৃক্ষরোপণ, অর্থাৎ বিভিন্ন জায়গায় গাছের চারা প্রদান করা হয়েছে। অনেক এই ধরনের কাজ আপনারা বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন এবং অন্যান্য জায়গার থেকে দেখতে পাবেন। কিন্তু আজ যে প্রধান উদ্যোগ, বিশ্ব পরিবেশ দিবসের যে প্রধান উদ্যোগ, সেই উদ্যোগকে আমরা মাথায় রেখে এই প্লাস্টিককে বর্জন করব। আমরা আজ থেকে এই অঙ্গীকারবদ্ধ হই। CRIME PRESS BENGAL বিশ্ব পরিবেশ দিবসের শুভেচ্ছা জানাই প্রত্যেককে। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া, গুণগত মানে সেরা। মাদার্স চয়েস, মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।